বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দুঃখকে রখার জন্য যদি কোনো ব্যবস্থা থাকতো, তাহলে আমরা নেট দিয়ে ভালো করে জড়িয়ে রাখতাম আর দুঃখকে আমরা আটকে রাখতাম। কিন্তু ভাই, দুঃখ জীবনে আসবেই, বেদনা মানুষের জীবনে আসবেই, কষ্ট মানুষের জীবনে হবেই। এই নিয়ে আমরা দুশ্চিন্তায় পড়ে আছি, বড় ব্যস্তর মধ্যে পড়ে আছি, বড় ধোকার মধ্যে পড়ে আছি। আসুন নামাজ পড়ুন, নিজেকে তৈরি করুন। আর এই জীবন থাকবে না ভাই, একদিন না একদিন চলে যেতেই হবে। এটা আল্লাহর নিয়ম, আল্লাহর নীতি, দুনিয়ার খেলা, এই খেলায় বড় জড়িয়ে আছি। তো যাই হোক, এই দুঃখ থেকে আমরা অনেক চেষ্টা করি যে আমরা দুঃখ থেকে বেরিয়ে আসব। দুঃখ একটা আল্লাহর নিয়ামত। আল্লাহ যদি না দুঃখ দিত, আমরা আল্লাহকে স্মরণ করতাম না, আর যদি না সুখ দিত, আল্লাহর আনন্দ জিনিসগুলো আমরা ভোগ করতে পারতাম না। অতএব দুঃখ আনন্দ দুটি আল্লাহর একটা নিয়ামত। তো যাই হোক, এই কথাটুকু বললাম ভাই। আমার কথা বলার মধ্যে হয়তো অনেক জিনিস জড়িয়ে গেছে বা আমি ঠিকমতো বোঝাতে পারি না। যদি আমার কথা বলার মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।